বর্ষা এসে গেছে কিন্তু রেন লিলির গাছে ফুল হচ্ছে না, তাই তো? এই সমস্যা কিন্তু আমাদের অনেকের সাথেই হয় কি যে বৃষ্টি শুরু হয়ে গেলেও কিন্তু রেন লিলির গাছে ফুল আসে না। গত বছর আমরা হয়তো বাল্ব লাগিয়েছি, সে বছর ভালো ফুল দিয়েছিল, কিন্তু এবছরে এখন অবধি ফুলের দেখা নেই। যদি তোমাদের গাছের সাথে এমন হয় তাহলে কি করবে? তোমরা নিচ থেকে এক দু ইঞ্চি রেখে গাছটাকে ভালো করে কেটে দাও। দেখো আমিও কিন্তু গাছটাকে কেটে দিয়েছিলাম, আবার পাতা গ্রো করছে, বুঝতেই পারছো ওপর দিয়ে পাতাগুলো কাটা হয়েছে। কেটে দাও এবং সাইডটা একটু খুঁড়ে একটা মিশ্র সার দাও, সামান্য ভার্মি কম্পোস্ট, তার সাথে শিংকুচি, হাড় গুঁড়ো, জৈব পটাশ বা কলার খোসার ডাস্ট মিলিয়ে একটা মিশ্র সার বানিয়ে সামান্য পাঁচটা চার পাঁচটা করে সামান্য দাও, দু তিন চামচ মতো দিয়ে দাও। আর তার সাথে সাথে কলার খোসার জলও তোমরা কিন্তু দিতে পারো। তারপরে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে, আবার কিন্তু তোমাদের রেন লিলিতে ফুল আসতে শুরু করবে। দেখো আমার গাছটাতেও কিন্তু আবার ফুল আসতে শুরু করেছে, আবার কলি আসছে। তো এরমভাবে যত্ন।